ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, শেখ হাসিনা সালাম।
দেশের প্রাচীনতম রাজনৈতিক দল ক্ষমতাসীন আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী প্লাটিনাম জয়ন্তী যথাযোগ্য মর্যাদায় ও উৎসবমুখর পরিবেশে উদযাপন করেছে সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামী যুবলীগ। এ উপলক্ষে থানা যুবলীগের উদ্যোগে প্রায় ১৫,০০০ নেতাকর্মী সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। বিকেলে নাসিক ৬ নং ওয়ার্ড কাউন্সিলর কার্যালয়ের সামনে থেকে আগত আওয়ামী লীগ, যুবলীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ঢাকঢোল ও বাঁশির তালে তালে সজ্জিত হয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করে। এ সময় শোভাযাত্রাটি চাষাড়া আদমজী সড়ক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে আবার কাউন্সিলর কার্যালয়ের সামনে এসে শেষ হয়। এ সময় প্রতিষ্ঠাবার্ষিকীর বর্ণাঢ্য এ শোভাযাত্রায় নেতৃত্ব দেন সিদ্ধিরগঞ্জ থানা যুবলীগের সভাপতি ও নাসিক ৬ নং ওয়ার্ড কাউন্সিলর আলহাজ মতিউর রহমান মতি।